Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 292 নিয়ে আলোচনা করব। এখানে আমরা ভিটামিন ও তাদের রাসায়নিক নাম ও উৎস সংক্রান্ত এসিকিউ সম্পর্কে দেখে নেব। তো চলে যাচ্ছি ভিটামিন এ সংক্রান্ত আলোচনায়। নাম্বার 1, ভিটামিন এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন এর রাসায়নিক নাম হচ্ছে retinol. Next number 2, vitamin এর প্রাকৃতিক উৎস কি কি? তো ভিটামিন এর প্রাকৃতিক উৎসগুলি হচ্ছে গাজর, টমেটো, পাকা আম, বাঁধাকপি, পালং শাক, মাছ, কড আর হাঙরের যকৃৎ তেল। নেক্সট আমরা B1 সম্পর্কে দেখে নেব, vitamin B1। Number 3, vitamin B1-এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন B1-এর রাসায়নিক নাম হচ্ছে thiamine. Next number 4, vitamin B1-এর উৎস কি কি? তো ভিটামিন B1-এর উৎস হচ্ছে ঢেঁকি ছাঁটা চাল, ডিমের কুসুম, বাদাম, ডাল, ফুলকপি, বিট, লেটুস শাক এগুলি। এবারে চলে যাচ্ছি ভিটামিন B2। তো নেক্সট নাম্বার 5, ভিটামিন B2 এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন B2 এর রাসায়নিক নাম হচ্ছে riboflavin. Next number 6, vitamin B2 এর উৎস কি কি? তো ভিটামিন B2 এর উৎস হচ্ছে ইস্ট, ডিমের সাদা অংশ, লোটে শাক, অঙ্কুরিত গম, কলমি শাক, পালং শাক এইগুলি। এবারে vitamin B3। Next number 7, vitamin B3 এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন B3 এর রাসায়নিক নাম হচ্ছে niacin. Next number 8, vitamin B3 এর উৎস কি কি? তো ভিটামিন B3 এর উৎস হচ্ছে ডিমের কুসুম, দানাশস্যের খোসা, মটর, বিন এইগুলি। এবারে চলে আসছি ভিটামিন B5-এ। তো নেক্সট নাম্বার 9, ভিটামিন B5 এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন B5 এর রাসায়নিক নাম হচ্ছে pantothenic acid. Next number 10, vitamin B5 এর উৎস কি কি? তো ভিটামিন B5 এর উৎস হচ্ছে রাঙা আলু, মটর, আখের গুড়, মাংস, ব্রোকলি এইগুলি। এবারে ভিটামিন B6 বা পাইরিডক্সিন, যার রাসায়নিক নাম। নেক্সট নাম্বার 11, ভিটামিন B6 এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন B6 এর রাসায়নিক নাম হচ্ছে pyridoxine. Next number 12, vitamin B6 এর উৎস কি কি? তো ভিটামিন B6 এর উৎস হচ্ছে দুধ, ডিম, মাছ, মাংস, অঙ্কুরিত শস্য এইগুলি। Next vitamin B7। Number 13, vitamin B7 এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন B7 এর রাসায়নিক নাম হচ্ছে biotin. Next number 14, vitamin B7 এর উৎস কি কি? তো ভিটামিন B7 এর উৎস হচ্ছে ঢেঁকি ছাঁটা চাল, চাল, লাল আটা, ভাতের ফ্যান, দুধ, ডিম এগুলি। এবার আমরা দেখে নিচ্ছি ভিটামিন B9 সম্পর্কে। তো ভিটামিন B9-এর রাসায়নিক নাম হচ্ছে কি folic acid. Next number 15, vitamin B9-এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন B9-এর রাসায়নিক নাম হচ্ছে folic acid. Next number 16, vitamin B9-এর উৎস কি কি? তো ভিটামিন B9-এর উৎস হচ্ছে লেটুস শাক, মটরশুঁটি, অঙ্কুরিত ছোলা, ডিম, মাংস এইগুলি। Next vitamin B12। Number 17, vitamin B12-এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন B12-এর রাসায়নিক নাম হচ্ছে cyanocobalamin. Next number 18, vitamin B12-এর উৎস কি কি? তো ভিটামিন B12-এর উৎস হচ্ছে মাছ, মাংস, দুধ, ডিম এগুলি। Next vitamin C. Number 19, vitamin C এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে ascorbic acid. Next number 20, vitamin C এর উৎস কি কি? তো ভিটামিন সি এর উৎস হচ্ছে আমলকি, লেবু, পেয়ারা, আম, আঙুর, কাঁচা লঙ্কা, মাতৃদুগ্ধ এইগুলি। নেক্সট ভিটামিন ডি, তো নাম্বার 21, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে calciferol. Next number 22, vitamin D এর উৎস কি কি? তো ভিটামিন ডি এর উৎস হচ্ছে উদ্ভিজ্জ তেল, বাঁধাকপি, কড ও হেলিবেট মাছের যকৃতের তেল এগুলি। এবারে ভিটামিন ই সম্পর্কে দেখে নিচ্ছি। নাম্বার 23, ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে tocopherol. Next number 24, vitamin E এর উৎস কি কি? তো ভিটামিন ই এর উৎস হচ্ছে লেটুস শাক, মটরশুঁটি, অঙ্কুরিত ছোলা, ডিম, মাংস এগুলি। এবারে দেখে নিচ্ছে ভিটামিন কে সম্পর্কে। নাম্বার 25, ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন। নেক্সট নাম্বার 26, ভিটামিন কে এর উৎস কি কি? তো ভিটামিন কে এর উৎস হচ্ছে টাটকা শাকসবজি, পালং শাক, টমেটো, অঙ্কুরিত গম, বাঁধাকপি, সয়াবিন, দুধ, মাখন এইগুলি। তো এই ছিল 26টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা আমাদের WBP+KP special GK part 292 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।